যৌন সমস্যা আমাদের দেশে একটি কমন সমস্যা, সেটা পুরুষ হোক কিংবা নারী। যৌন দুর্বলতার কারণে অনেকের সুখের সংসার নষ্ট হয়ে গেছে, বিবাহ বিচ্ছেদের মতো ঘটনা ঘটেছে। কিন্তু এর কোনো কি সমাধান নাই? অবশ্যই আছে। অধিকাংশ পুরুষ লজ্জায় হোক কিংবা সামাজিক অথবা যৌন শিক্ষার অভাবে হোক, তারা কারো কাছে এই সমস্যাগুলো নিয়ে আলোচনা করতে চায় না। আর এই কারণেই আমরা যৌন সমস্যার কোনো সমাধান খুঁজে পাই না। দর্শক, যৌন সমস্যা থেকে মুক্তি পেতে আজকে আমরা আলোচনা করব নাইট উইন ক্যাপসুল নিয়ে। এই মেডিসিন সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। নাইট উইন ক্যাপসুলের কাজ কি? যৌন চাহিদা কমে যাওয়া। যৌন সমস্যার মধ্যে এই সমস্যাটি একটি বড় সমস্যা। এটার মূল কারণ হলো মাস্টারবেশন করা। মাস্টারবেশন করার কারণে অনেকেরই যৌন কাজের প্রতি কোনো আগ্রহ বা চাহিদা থাকে না। আর এই সমস্যা থেকে মুক্তি পেতে খেতে পারে নাইট উইন ক্যাপসুল। কেননা এই মেডিসিনটি খাওয়ার তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আপনার যৌন চাহিদা বেড়ে যাবে। দ্রুত বীর্যপাতের সমস্যা। দ্রুত বীর্যপাতের সমস্যা নব্বই পার্সেন্ট পুরুষের মধ্যে দেখতে পাওয়া যায়। এটারও মূল কারণ হলো যৌবনকালে মাস্টারবেশন করা। মাস্টারবেশন করার কারণে পেনিসের ভেইনগুলো শিথিল হয়ে যায়, আর সেই কারণে দ্রুত বীর্যপাতের মতো সমস্যা দেখা যায়। তাই আপনি যদি নাইট উইন ক্যাপসুলটি সেবন করেন তাহলে আগের তুলনায় একশো গুণ বেশি সময় নিয়ে মিলন করতে পারবেন। পেনিস উত্থানজনিত সমস্যা। এই সমস্যাটির কারণে অনেকেরই মাঝে বিব্রতকর অবস্থায় পড়েন। দেখা যায় সময় মতো পেনিস দাঁড়ায় না বা শক্ত হয় না। এই বিব্রতকর অবস্থা থেকে মুক্তি দিতে সাহায্য করবে নাইট উইন ক্যাপসুল। খাওয়ার নিয়ম: মিলনের এক ঘন্টা আগে এই মেডিসিনটি খেতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: মাথা ব্যথা, মাথা ঘোরা, বমি, বমি বমি ভাব ইত্যাদি সমস্যাগুলো দেখা দিতে পারে। সতর্কতা: যে সকল রোগীর উচ্চ রক্তচাপ, হৃদরোগ, ডায়াবেটিক্স এবং কিডনিতে সমস্যা রয়েছে তারা অবশ্যই এই ধরনের ওষুধ এড়িয়ে চলবেন।